যদি আল্লাহ তাআলার জন্য আদায় করতে হয়, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার নিয়তে নামাজ আদায় করতে হবে। তাছাড়া নামাজ আদায় করে কোনো লাভ হবে না। আমরা অনেকে আছি নামাজ দেখানোর জন্য পড়ি। ভাই, নামাজ দেখানোর জন্য পড়লে ওই নামাজ দ্বারা ফায়দা বোকামি ছাড়া কিছু হবে না ভাই। তুমি বলো না আমি নামাজ পড়েছি আল্লাহ, আল্লাহ তখন বলবে, ও বান্দা, তুমি আমার জন্য ইবাদত বন্দেগী করো নাই, তুমি দুনিয়াতে সম্মান নেওয়ার জন্য আমার বন্দিগি করেছো, মানুষ দেখানোর জন্য হজ করেছো, যাকাত দিয়েছো, তোমাকে টাকা দিয়ে দান বীর করবে এই কারণে দান বীর সাজার জন্য দান করেছো, সমাজের মধ্যে সেবা করেছো, মানুষ দেখানোর জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য করো নাই। যদি রাজি এবং খুশি করার জন্য করে থাকতে ভাই, আপনাদের দ্বারা কখনো অপরাধ কাজ করা সম্ভব হতো না। আমরা নামাজি সাজি, রোজাদার সাজি, এই জন্য আমাদের দ্বারা যত অপরাধ করা সম্ভব হয়। আর আমরা যদি প্রকৃত ইমানদার হয়ে থাকতাম, আমাদের দ্বারা কখনো অপরাধ অর্থাৎ গুনাহের কাজ আমাদের দ্বারা করা কখনোই সম্ভব হতো না। যেহেতু ভাই আমাদেরকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। যেহেতু আমাদেরকে মৃত্যুর পেয়ালা পান করতে হবে, যুবক ভাই, তুমি গুনার থেকে বেঁচে ফিরতে চাইলে প্রথমত তোমাকে নামাজ ধরতে হবে। আর নামাজ যদি তুমি ঠিকভাবে না পড়ো, তাহলে তুমি যতই চেষ্টা করো ভাই, বলে আমার অনেকজন ব্যক্তি, অনেক মানুষ আছে বলে আমি অশান্তির ভিতর আছি। তাই আমি তোমাকে বলি, অশান্তি থেকে দূর থাকতে হলে তুমি আল্লাহ তাআলার বন্দি করো, আল্লাহ তাআলার দেয়া নিয়ামত এর শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলো, তাহলে আপনার জীবনের সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। এছাড়া দুনিয়াতে তুমি যতই সুখ শান্তির জন্য ঘোরাফেরা করো, কখনোই সুখ শান্তি খুঁজে পাবে না। সুখ শান্তির একমাত্রই পথ আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চললেই সেই পথই একমাত্র পথ হতে সেই পথ হচ্ছে দিনের পথে। যদি দিনের পথে চলতে পারে তাহলে আমাদের ফায়দা হবে। আর যদি দিনের পথে না চলি ভাই, যদি মানুষ দেখানোর জন্য দিনের পথে থাকেন, ওই দিনের পথে থাকাকে দিনের পথে থাকা বলে না, ওটা বলে দুনিয়াদারি। দুনিয়াদারি করে লাভ নাই ভাই। কদিনের ক্ষণিকের এই দুনিয়াতে, ক্ষণিকের এই দুনিয়ার মোহে পড়ে আমরা অনেকে অনেক গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি ভাই। সামনে তো আসছে 14ই ফেব্রুয়ারি, এই 14ই ফেব্রুয়ারি উপলক্ষে অনেকে অনেক গুনাহের সাথে লিপ্ত হয়ে যাবে ভাই। ভাই, তা আপনাকে বলি ভাই, গুনাহের সাথে লিপ্ত থেকে বিরত থাকতে হলে আপনাকে নামাজ পড়তে হবে।
নামাজই একমাত্র কারণ, যেটার দ্বারা নামাজই একমাত্র মাধ্যম, যেটার মাধ্যমে আপনাকে সমস্ত অপরাধ থেকে আপনাকে ফিরে আসার একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ। এই নামাজ ছাড়া কোনোদিন মানুষ কখনো ভালো হয়েছে শুনেছেন? কখনোই না। গান বাজনা শুনে কখনো মানুষ ভালো হয় না। অনেকে নামাজের কথা বললে বলে, ভাই নামাজ পড়ি না তো কি হয়েছে ভাই, দিল পরিষ্কার আছে, ইমান ঠিক আছে। ভাই আমি বলি, নামাজই যদি না পড়ে যদি ইমান ঠিক থাকতো তাহলে আপনার মুখে দাড়ি থাকতো, আপনাকে মসজিদ মুখে অন্তত মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার দেওয়া ফরজ নামাজ মসজিদে আদায় করতেন। মসজিদে গিয়ে আদায় করতেন না, মসজিদে সপ্তাহে কিংবা মাসে খুঁজে পাওয়া যায় না। আর আপনি বলছেন আমার দিল ঠিক আছে, দিল পরিষ্কার আছে, অন্তর পরিষ্কার আছে। ওই অন্তর পরিষ্কার দিয়ে কোনো লাভ হবে না ভাই। ওই অন্তর পরিষ্কার বলে বলে মানুষকেই বলা যায়, ওই কবরে গিয়ে কোনো লাভ হবে না।